রাজনৈতিক আন্দোলন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষরা, আপনাদের সকলকে বাংলাদেশ প্রগতি লেখক সংঘ বরিশাল জেলা কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। তার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়, কিন্তু সেই পরিচয়টা এরশাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করেছি, তার মধ্যে অন্যতম একটি নাম বিমল মুখার্জি। তার নির্দেশনায় আমরা বিভিন্নভাবে এরশাদ বিরোধী আন্দোলনকে বরিশাল, ইতিমধ্যেই অনেক বক্তা তাকে কমরেড বলেছেন এবং বৈষম্য, শোষণ, নিপীড়ন, নির্যাতন
নেতা সাইদ পান্থ, তিনি ফুলেল শুভেচ্ছা, ফুলেল শ্রদ্ধা জানাচ্ছেন ও তার সহযোগিতা।
অংশগ্রহণ করতে হবে। আমি মনে করি বিমল বিশ্বাসের সেই যে আশা, সেই আশাকে যদি আমরা এগিয়ে নিতে পারি তাহলেই তিনি মরে গেলেও শান্তি পাবেন। এই কাজটা করব। আর আমি ব্যক্তিগতভাবে আমি চেষ্টা করব যে আমি তার সাথে যতদিন রাজনীতির মঞ্চে